A square B cube by C square D, এইটাকে A cube B square C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তো আমরা ভাগ করি A square B cube by C square D, এটাকে ভাগ করব কোনটা দিয়ে? A cube B square by C D cube, এটা দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করতে গেলে আমাদের ক্যালকুলেশন করব কীভাবে, যেহেতু ভগ্নাংশ আকারে আছে, আগে ভাগটাকে কাটাকাটি পর্যায়ে নিয়ে আসি। গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিয়ে যেহেতু এখানে ভাগটাকে গুণ দিচ্ছি তাহলে এটা উল্টে যাবে, এটা উপরে উঠে যাবে, উপরেরটা নিচে নেমে যাবে। কাটাকাটি করেন, এখানে এ স্কোয়ার যদি এ কিউকে দিয়ে কাটেন একটা এ থেকে যায়, এখানে বি স্কোয়ার দিয়ে যদি বি কিউকে কাটেন উপরে একটা বি থেকে যায়, এখানে সি দিয়ে সি স্কোয়ারকে কাটেন একটা সি থেকে যায়, ডি দিয়ে ডি কিউকে কাটেন একটা ডি থেকে ডি স্কোয়ার থেকে যায়, সরি। তাহলে উপরে থাকছে বি আর ডি স্কোয়ার, কে থাকছে বি ডি স্কোয়ার, নিচে কে থাকছে সি এ। দেখেন এই অপশনটা কোথায় আছে, বি ডি স্কোয়ার উপরে কোথায় আছে, এটাতে আছে, আর নিচে আছে সি এ, সি এ আর এ সি একই ব্যাপার, সাজাইলে এটা চলে আসবে, অর্থাৎ উত্তর এটা B D square by A C. আশা করি বুঝতে পেরেছেন।